হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এইটা এই গাড়িটার নাম্বার প্লেট লাইসেন্স লাইট লাগবে। এই লাইটটা কিভাবে লাগানো হচ্ছে সেটাই বিস্তারিত তোমাদেরকে দেখাবো। লাইটটা তোমরা দেখতে পাচ্ছ, আমি লাইটের তারের পয়েন্টগুলো কেটে নিচ্ছি যাতে জয়েন্ট করতে সুবিধা হয়। তারের পয়েন্টগুলো কাটা হয়ে গেছে। এবারে মার্গাটের তলা দিয়ে গলিয়ে নেব তারটা। নাটগুলো অ্যাডজাস্ট করে ভালোভাবে লাগাতে হবে। আমি লাগিয়ে নিলাম। মার্গাটের তলাতে একটা পয়েন্ট আছে, ওই পয়েন্ট দিয়ে গলিয়ে উপরে নেওয়া যাবে তারটাকে। এই আট নম্বর নাটটা দেখতে পাচ্ছ, এটা লাগবে এখানে। একটা পাশে লাগিয়ে নিয়েছি, আরও একটা লাগবে। আমি এখানে লাগিয়ে নিচ্ছি, দেখো। হাতে করে টাইট দিয়ে নিয়ে আট নম্বর ডাল রেঞ্চ দিয়ে টাইট দিতে হবে। লাইটের দুটো নাটকে টাইট দিয়ে নিলাম। তোমরা রেজাল্ট দেখতে পাচ্ছ, লাইট লাগিয়ে নিয়েছি। এবারে লাইটের উপরে যে নাটগুলো আছে ওগুলো টাইট দিয়ে নেব। টাইট দিয়ে নেওয়ার পর লাইটের যে পয়েন্ট, তারের পয়েন্ট আছে, তারের পয়েন্টগুলো এক সাইডটা জয়েন করে নিয়েছি, আরও এক সাইডটা বাকি আছে জয়েন করতে। ওটা জয়েন করে নিয়ে টেপ দিয়ে দেবো। জয়েন করে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে বারো ভোল্ট সাপ্লাই চলে এসেছে এই লাইটে। এবারে টেপ জড়িয়ে নেব। টেপ জড়িয়ে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আগে যে লাইট লাগানো ছিল ওটা ভেঙে গেছে, এই লাইটটা ভেঙে গেছে আর ওটা নতুন লাগানো হয়েছে। তোমরা ফাইনাল রেজাল্ট দেখতে পাচ্ছ, এটা আগের ছিল আর ওটা পরে লাগানো হয়েছে। ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করে যাবেন। আসছি নেক্সট কোনো পরবর্তী ভিডিও নিয়ে।